আজকে মনে হয় আমার মতো মাওলানা আপনারা কত সম্মানে আমাকে বসাইছেন, কিন্তু গুনার দিকে তাকায় দেখি মনে হয় এই মাঠে আমার মতো গুনাহগার আর একজনও নাই। আমার গুনার খবর আপনারাও জানেন না, আমার আব্বা আম্মা কেউ জানে না। আমার হাতের দিকে তাকাইলে মনে হয় হাত পাপের কারণে নাপাক, গুনার কারণে আমার জিহ্বা নাপাক। এই জিহ্বা দ্বারা কত গীবত করলাম, শেখায়াত করলাম, কত মানুষের নামে কত অপবাদ দিলাম। এই হাতের দ্বারা কত গুনাহ করলাম, চোখের দ্বারা কত গুনাহ করেছি। ও যুবক বাবারা, পাও দুইটা ধইরা বলে গেলাম, যদি বলো হাফিজ ভাই নিচে নাইমা পাও ধরেন, আমি তোমার পাও নিচে নাইমা ধরি। বলো বাবা, দরওয়াজা জানালা আটকাইয়া সারাটা রাত মোবাইলের দিকে তাকাইয়া কবিরা গুনাহ করলা। আমার মাওলায় যদি তোমারে অন্ধ বানাইতেন, বলো তুমি কেমনে রাতের বেলা মোবাইলে কবিরা গুনাহ দেখতা? এখনো কি তওবা করবা না? কয়দিন আর তুমি বাঁচবারে বাবা? তাকায় দেখো গাড়ির নিচে তোমার মতো যুবকের লাশ, পানির ভেতরে তোমার মতো যুবকের লাশ, ঘরের বিছানায় ঘুমের বিছানায় তোমার মতো যুবকের লাশ। ও আল্লাহর বান্দা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, নামাজটা সারিও না রে বাবা। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ সারে না, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো বান্দা রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ব্যবসা করে চাকরি করে নামাজ সারে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করে নামাজ পড়ে, তোমার মতো বান্দা র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ সারে না, তুমি কেন পারো না রে বাবা? আমার মাওলার কোরআনটা কি মিথ্যা মনে করেছো? আমার নবীর কথাগুলো কি মিথ্যা মনে করেছো রে বাবা? একজন দুইজন তিনজনে বললে হয়তো সন্দেহ করতে পারো এ কথাটা মিথ্যা, কিন্তু আখেরাতের কথা, গুনাহগারের জাহান্নামের বয়ান তো লক্ষ লক্ষ নবীরা বললেন, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম একই বয়ান করলেন, কোটি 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 ওলামায়ে কেরাম আল্লাহওয়ালারা একই বয়ান করে কবরে গেলেন। তাবলিগওয়ালারাও বলে গুনাহ ছাড়ো নেক আমল করো, পীর সাহেবরাও বলে গুনাহ ছাড়ো নেক আমল করো, আল্লাহওয়ালারা সবাই বলে গুনাহ ছাড়ো নেক আমল করো, উলামায়ে কেরাম বলে গুনাহ ছাড়ো নেক আমল করো। ও যুবক, আজকে আমিও যদি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় ঘুরতাম, দাড়ি কেটে, কেউ আমারে বাধা দিত না রে বাবা। এই টুপির কারণে মাথা গরম লাগে তাও জানি, দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি, লম্বা জামা গায়ে পরার কারণে শরীরটা গরম লাগে, আটকা আটকা লাগে তাও বুঝি।
শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া ফজরের নামাজ পড়তে অনেক কষ্ট, তাও বুঝি। এই টুপিদারির কারণে আলেমরা অনেক গালি শুনছেন, ফাঁসি হয়েছে, তাও জানি। এরপরও এখনো শুনি কত মানুষ তোমরা, তোমাদের মতো কত বান্দারা আমগো গালি দাও, পাঁচকল্লি বলে গালি দাও, চরমোনাইরে গালি দাও, তাবলিগওয়ালাদের বিরুদ্ধে বলো, দেওবন্দীদের গালি দাও, জানি শুনি, তারপরও কোনো জবাব দেই না। বাবা, এরপরও কেন টুপি ফালাই না, নামাজ সারি না, দাড়ি কাটি না? একমাত্র কারণ আমার কবরে আমি যাব, তুমি যাবা না। আমার কবরে আমার এই জামা কাপড় বেলেট দিয়ে আমার আপনজন কেটে কেটে রেখে দিবে। আমার বিদায় বেলা তিনটা সাদা কাফন, ওই কবরে তিনটা প্রশ্ন তোমাকেও করা হবে, আমাকেও করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও বাবা, ওই কবরে যাইয়া আমি হুজুর জবাব দিতে পারবো, এই কোনো গ্যারান্টি নাই রে বাবা। এই কারণেই তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত কান্না করলেন নামাজে, ওমরে ফারুক কান্না করলেন জীবনভর, আল্লাহর কাছে আমি কেমনে দাঁড়াবো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করলেন, কবরে আমার কি উপায় হবে? তারা যদি এত আমল করিয়া কাঁদেন, তোমার আমার কি পরিমাণ কান্না করা দরকার? হেদায়াতের মালিক আমার আল্লাহ। এখনো তওবা কি করবা না রে বাবা? ও আল্লাহর বান্দা, মনেরে বুঝাও, তোমার মতো যুবক যদি জেনারেল লাইনে থাকিয়া নামাজ পড়ে, তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা হাফেজে কোরআনের মায়ের মতো মা।